হ্যালো গাইস, আপনারা কিছু দেখতেছেন? দেখেন দেখেন, প্রত্যেকটা চালকের একটা ক্রাশ, বাংলাদেশের ক্রাশ, প্রত্যেকটা বাইক চালকের একটা ক্রাশ হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে তিনশো ফিট, হ্যাঁ, বসুন্ধরার পাশে তিনশো ফিট। তো এই জায়গাটা দিয়ে গাড়ি চালালে একদম মনে হয় যে বিন্দাস, মানে যে আমি কোথায় উঠতেছি, মনে হচ্ছে যে মালয়েশিয়া বা দুবাই কোনো শহরে আছি, গাড়ি ড্রাইভ করতেছি, এরকম লাগতেছে। মানে এখানের মানে আবহাওয়াটা একটু ঘোলা, এজন্য আপনাদের ভিডিওটা ক্লিয়ার হয় নাই। তো মানে কি বলবো, মানে এত ভালো লাগার একটা জায়গা যে মানে যে একবার আসবে তার এখানে আইসা বাইক রাইড করতে হবে, গাড়ি ড্রাইভ করতেই হবে, ঠিক আছে? তো ওই জায়গাটা একটা মজার জায়গা, মজার জায়গা, মানে কি বলবো। আর প্রত্যেকটা পুরুষের যারা গাড়ি ড্রাইভ করে বা যারা হচ্ছে বাইক ড্রাইভ করে, তো এদের তো একটা ক্রাশ থাকে যে ঢাকা শহরে যে জ্যামজট, তো ওইখান দিয়ে ওইভাবে আর কি মানে গাড়ি ড্রাইভ করে বা বাইক ড্রাইভ করে কোনো মজা পাওয়া যায় না। তো এই জন্য মানুষ চলে আসে ফাঁকা ফাঁকা একটা জায়গা। তো এখানে কয়েক কিলোমিটার জায়গা, তো খুব ভালো লাগে। তো আমার কাছে ভালো লাগছে, তাই আমি ভিডিও করে আপনাদের দেখার সুযোগ করে দিয়েছি। আর আমার তো একটু ছোটোখাটো ইচ্ছা থাকে যে আমি একটু ফেসবুকে কাজ করি, ফেসবুকে একটু ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই বা একটু ব্লগ ভিডিও বানাই। তো এই জন্য আমি আপনাদের মাঝে একটু মাঝে মাঝে ভিডিও দেই, আপনারা বেশি বিরক্ত হবেন না, কারণ আমি ফেসবুকটাকে অনেক ভালোবাসি, এই জন্য ফেসবুকে ভিডিও বানাই, আপনাদের দেখার সুযোগ করে দিই বা আমার নিজের কাছেও ভালো লাগে, ঠিক আছে? তো এই আর কি ভিডিও করা, ওই উদ্দেশ্যে ভিডিও নিয়ে চলে আসা। তো বাংলাদেশে মানে একদম যদি বলি যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান রাস্তা হচ্ছে এই বসুন্ধরা তিনশো ফিট, ঠিক আছে? একদম নাম্বার ওয়ান রাস্তা, এর উপর দিয়ে কোনো রাস্তা মানে এখনো ভালো এরকম হয় নাই। তো আপনারা সামনে গেলে দেখতে পাবেন যে কত সুন্দর করে নিচে যাচ্ছে, আবার উপরে উঠতেছে, হ্যাঁ সামনে আসবে, আপনারা দেখতে থাকেন ভিডিও। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? তো অন্তত একটা লাইক দিয়ে যাবেন যদি ভিডিও ভালো লাগে, কারণ আমি চাই যে আমি আপনাদের মাঝে এরকম মাঝে মাঝে ভিডিও নিয়ে আসি, আপনারা ভিডিওগুলো দেখেন, দেখে আমার পাশে থাকেন। কারণ এই যে দেখেন, এই যে একদম মাটির নিচে চলে যাচ্ছে, হ্যাঁ, আবার উপরের রাস্তা, মানে কি একটা ফিল, দেখেন ভালো করে দেখেন তাকিয়ে, যে একটা মজার ফিল, ঠিক আছে? মানে স্টিল মনে হয় যে মানে পাশে যিনি থাকে, যে গাড়ি চালায়, সে তো আর ওইভাবে দেখতে পারে না, কারণ অনেক স্পিডে গাড়ি থাকে। আর যে হচ্ছে যে বাম পাশে থাকে উনি একদম মন থেকে দেখতে পারে এদিকে ওদিকে তাকায়, ঠিক আছে? তো ওটা ওনার যে বাম পাশে থাকে তারও একটা সেই লেভেলের একটা ফিল ফিল কাজ করে। তো একদম মানে এত ভালো লাগে, মানে কি বলবো। যাই হোক, আমি আপনাদের মাঝে অনেক কথা বলে ফেলেছি, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার প্রতিটা ভিডিও দেখবেন, হুম, দেখে আমাকে আপনাদের মানে ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমি আপনাদের মাঝে যাতে এরকম ভিডিও করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। আর আমার দুইটা পেজ, Obaidur Official, Obaidul Fakir, যে পেজে এই ভিডিও আপলোড হয় আপনারা দেখবেন। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।